সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. আর আজকে হলো বুধবার। তো বুধবার সকালবেলা থেকে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলতে যেমন উঠি তেমনই উঠেছি। দেখো মেঘলা মেঘলা ওয়েদার, একদম কুয়াশাচ্ছন্ন আকাশ, তো এতটুকু রোদ নেই। দেখে মনে হচ্ছে হাওয়া দেয়নি, কিন্তু এতটাই আস্তে আস্তে ফিরফির করে হাওয়া দিচ্ছে না যে ঠান্ডা লেগে যাওয়ার ভয়। ওই জন্য দেখো একবার চাদর মুড়ি নিয়ে ব্রাশ করতে লেগেছি। আর এই জামা কাপড়গুলো মেলে দিলাম, যেহেতু কালকে শুকায়নি, রোদই ছিল না সেরকমভাবে, তো আজকে একটু রোদের যদি আসে তাহলে ফেলে দিলাম, হাওয়াতে শুকিয়ে যাবে। তো দেখো আমি এখানে ব্রাশটা করে তারপরে চা খাবো, চা খেয়ে একেবারে কাজে নামবো। চা খাবো বললে তো হবে না, চা আমরা রোজ খাই না, যেহেতু দু একদিন পর পরই খাই, তো যদি ইচ্ছে করে তাহলে খাবো। তো মেয়ে এখন শুয়ে আছে, মেয়েকে ডাকবো, মেয়ে আবার স্কুল যাবে, ওর নতুন নতুন স্কুল কামাই করতে চায় না একেবারে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কলপারে কত বাসন নিয়ে বসে আছি আমি। আর আমার বাসন তো জড়ো হয়ে যায়, আর রাত্রেবেলা যেহেতু অনেক বাসন জড়ো হয়ে যায় ধুতেই পারি না, আর সেই জন্য আমার সকালবেলা মানে জড়ো সড়ো করে সমস্ত বাসন একেবারে নিয়ে বসে পড়ি। তো এই শীতের মধ্যে জল ঘাঁটতে বুঝতে পারছো কেমন অবস্থা হয়। তো আমি জানি সবাই এই কাজটা করে থাকে, বাসন ধোয়া কাজ, ঘর মোছা কাজ। তো এই ঠান্ডার মধ্যে সবারই সবার শরীরেই ক্ষতি মানে লাগে আর কি ঠান্ডাটা, ওই জন্য সে তোমাদের সাথে তোমাদেরকে বলা। তো যাই হোক, আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন জল দিয়ে তুলে নিলেই হয়ে যাবে। আমি ধুয়ে পরিষ্কার করেই নিয়েছি। তো এখন বাজে প্রায় সাড়ে নটা, ঠিক আছে। তো মেয়েকে রেডি করে স্কুলে পাঠাবো, তারপরে আবার স্নান সেরে একেবারে রান্নাবান্না করবো। তো গরম জলটা বসিয়ে দেবো, মেয়েকে যেহেতু একটু স্নান করাবো। আর মেয়ে তো ঠান্ডা লেগে গিয়েছিলো, অনেক বসে গেছিলো, ডাক্তার দেখালাম, ওষুধ খেয়ে এখন অনেকটাই ঠিক আছে। তো রোজই ওকে স্নান করতে বলেছে, তো রোজ তো স্নান করানো হয় না, গা মুছতে হবে আজকেও। তো আমি কয়েকদিন পর পর, দুদিন একদিন পর পর ওকে গায়ে জল দিয়ে থাকি, জল দিয়ে থাকি, নইলে পরে ভিজে গামছা করে গরম জল দিয়ে মুছিয়ে দিই। তো বাচ্চা মানুষ বুঝতেই পারছো, শরীরটা খারাপ হয়ে গেলে পড়াশোনার ক্ষতি, অথচ আবার ঘরের খাওয়া দাওয়াও করে না ঠিক মতন করে, ওই জন্যই ওকে যে একটু যত্নেই রাখতে হয়। আবার মনারও ঠান্ডা লেগেছে, ওকেও একটু ডাক্তার দেখাবো ভাবছি। শুধু ভাবলেই হবে না, ডাক্তার দেখিয়েই দিতে হবে, কারণ ওরও কফ জমে গেলে অসুবিধা, যেহেতু মাধ্যমিক পরীক্ষা দেবে সামনেই, সামনের বছর আর কি। তো তোমাদের সাথে দেখো গল্প করতে করতে আমার বাসন কটা তোলা মানে জল দিয়ে তুলে নিলাম। তো কাজ গেলা আমার হয়ে গেছে সকাল থেকে। এখন গরম জল বসিয়ে মেয়েকে একটু স্নান করাবো। আর সকাল সকাল স্নান করাবো বলে রোজ স্নান করাতে পারি না, ওই জন্য।
Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো বুধবার, আর আজকে সকালবেলাতে হাট পাঠিয়ে দিয়েছিলাম প্রায় সাড়ে আটটা নাগাদ, ঠিক আছে? তো সাড়ে আটটা নাগাদ হাট আনা হয়ে গেছে, মানে নটার মধ্যেই। তো তারপর টিফিন করে দিলাম মেয়ের জন্য। মেয়ের জন্য টিফিনে করেছি আজকে, মানে করতাম না, যা হোক আজকে করেছি, কারণ কালকের আটাটা ছেলেছিলাম না, সেই আটাটা ছিল, সেই তার জন্য পরোটা করে দিলাম, একটু আলু তরকারি করে দিলাম। আলু তরকারি বলতে আলুটা একটু কষিয়ে তার মধ্যে একটু মেথি পাতা এই সমস্ত দিয়ে, আদা দিয়ে বেশ তরকারিটা করে দিলাম, ভালো লাগলো খেতে। তো টিফিনটা করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। সাড়ে দশটা থেকে আমি ব্লগ স্টার্ট করেছিলাম, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। গরম জল বসিয়ে স্নান সেরে চলে এসেছি আমি। তারপর এখন করব রান্নাবান্না। তো চলো টিফিনটা একবার দেখিয়ে দিচ্ছি কেমন কী করেছিলাম। আর এই যে দেখো পরোটা করেছিলাম এখানে, আর একটু আলুর তরকারি করেছিলাম, ঠিক আছে? তো এই দুটো দিয়ে মেয়ে খেয়ে গেছে। আমি তো করি না সকালবেলাতে এই সমস্ত, আজকে করেছিলাম, ছিল তাই। তো চলো এখন রান্নাবান্না স্টার্ট করবো। আর আজকে হাট বাজারে নিয়ে এসেছে, এইদিকে দেখতে পাচ্ছ আলু, আলু এনেছে, তারপর এখানে টমেটো, গাজর, তারপর ফুলকপি এনেছে। আজকে সমস্ত করবো না, আজকে টমেটো দিয়ে চাটনি করবো, আর একটা গাজরে ডাটা দিয়ে, মানে ফুলকপি ডাটাগুলো কেটে রেখেছি, সেগুলো ভাজবো। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, তো সবজিগুলো সমস্ত আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন রান্নাবান্নাটা করে নিলেই হবে। আর এই ঠান্ডা ওয়েদার না, আজকে মেঘলা মেঘলা ওয়েদার করছে, মনে হচ্ছে বৃষ্টি পড়বে। তো চলো চুলটা একটু আঁচড়াবো, চুলটা একটু কেমন ধরনের হয়ে হয়ে রয়েছে, তো চুলটা আঁচড়িয়ে তারপরে আবার রান্নাবান্না করে তারপরে আবার ফিরে আসছি, ঠিক আছে? আর সকালে সমস্ত জল ঘাটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নার সময় যেটুকু ঘাঁটার প্রয়োজন সেটুকু ঘাঁটবো, রান্নাবান্না সারবো, তারপরে আবার যা দেখা যা করা সেগুলো করবো। তো চলো সাথে থাকো, ব্লগটা স্টার্ট করলাম। আশা করি ব্লগটা আজকে তোমাদের ভালো লাগবে।
তো এই দেখো বন্ধুরা, সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই ভাজাটা করছি, ডাঁটা ভাজা। তো ডাঁটা ভাজা বলতে এখানে দিয়েছি গাজর, আর দিয়েছি একটু আলু, আর দিয়েছি শিম। তো এই কয়েকটা দিয়ে একটা ভাজা করছি, এটা খেতে ভালো লাগে এই ভাজাটা মাঝে সাঝে। তো আমি প্রায় করে থাকি কমই, তো আজকেও করলাম। তো আজকে রান্না বান্নাতে কী করেছি বলেছি অবশ্যই আর একবার দেখে নাও। এদিকে দেখো ভাজা ভুজিয়ে করেছি, এখানে আছে ভাত, পরোটা, আলুর তরকারি, আর এদিকে বেগুন ভেজেছি, চাটনি, আর বরমশাই খেতে বসেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন এখন বাজে বলো তো কয়টা, দেখি ফোনটাই দেখি, ঠিক আছে? এখন চারটে তেইশ বাজে। তো মেয়ে স্কুল থেকে এসেছে তিনটের সময়, ওকে ভাত খাইয়ে দিয়েছি। ও আজ ভাত কিচ্ছুতেই খাচ্ছিল না, কেন জানো তো? আজকে ভাতে সেরকমভাবে তরকারি কিছু করিনি, যেমন করেছিলাম ডাটা চচ্চড়ি তোমাদেরকে তো দেখালাম, তারপর বেগুন ভাজা, আর করেছিলাম চাটনি। তো এই সমস্ত ওনার পছন্দ হলো না আমাদের কন্যাশ্রী, তার জন্য ওর জন্য একটা ডিমের অমলেট করলাম, ঠিক আছে? আজকে ও ঝোল ঝাল দিয়ে বেশি পছন্দ করে, তো ওই জন্যে আজকে মানে ভাত খেতে নারাজ, তো ডিমের অমলেট দিয়ে ভাতটা খাইয়ে দিলাম। যাই হোক চেপে চেপে তো ভালো লাগলো খেতে। তো চলো এখন একটু বসলাম। আর আজকে
সারাটা দিন রোদ আসেনি, এতটুকু রোদ আসেনি, তাই জন্য ভিতরে বসলাম, নইলে একটু ছাদে দাঁড়ানো যায়। তো আজকে ছাদে দাঁড়া না দাঁড়িয়ে ঘরে একটু বসি। তো আজকে মনাকে ফোন করলাম, মনা তো ডাক্তার দেখাবার কথা ছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে ওর, তো ডাক্তারবাবু আজকে বসবে না। তো যাই হোক সিউড়ি দেখা যাক, যদি যায় ভালো, নইলে এখানে দেখিয়ে দেবো। তো সেভাবে ঠিক আছে, কিন্তু ভেতরে যে কফগুলো জমে আছে না, ওটাই ভয়। তো চলো আর একটু বসে এখন খানিকক্ষণ একটু ফোনটা দেখি, ঘাটাঘুটো করি, তারপর আবার সন্ধ্যাবেলায় আজকে একটা জিনিস করব, দেখা যাক, যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যদি না করি তো কোনো ব্যাপার নেই, এই ঠান্ডার মধ্যে জল না ঘাটলেই ভালো লাগবে। তো চিড়ে পোলাও করার ইচ্ছা আছে, যদি করি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটু পড়াও ফিরে আসছি, ঠিক আছে? মেয়ের সাথে একটু বসি গল্প করি, ওকে পড়তে বসাবো, যেহেতু স্কুল থেকে এসেছে পড়াশোনা দিয়েছে, সেগুলো সেরে দেবো। তাহলে সন্ধ্যেবেলায় আর বই নিয়ে বসে থাকতে হবে না, লেপ মুড়ি দিয়ে একেবারে শুয়ে পড়বো দুজনে আমাদের। তো চলো একটু পরে আবার ফিরে আসছি, ঠিক আছে? তো চলো একটু বাদে আবার ফিরে আসছি, ঠিক আছে? বাই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে।
তো এখানে চলছে পড়াশোনা, মেয়েকে একটু পড়তে বসিয়েছি বন্ধুরা। এখন সন্ধ্যা সন্ধ্যা পেরিয়ে এখন রাত্রে আটটা বাজে। তো মেয়েকে এখানে একটু পড়াও করছি, গল্পও করছি মেয়ের সাথে। আজকে রাতের ডিনারে সেই পরোটাগুলো আছে, তরকারি আছে, আর কোনো কিছু করিনি, বানাইনি। আর এতটা ঠান্ডা পড়েছে না, আর কোনো কিছু ভালো লাগছে না। তো এই দেখো বই, কি বই এটা?
এটা হলো আমাদের ফাইভের সায়েন্স, পরিবেশ, আমাদের পরিবেশ।
সায়েন্স, ও পরিবেশ।
এই যে সায়েন্স।
চলো মলাট করে দিয়েছে, সমস্ত বই মলাট হয়ে গেছে, ওর বাপি মলাট করে দিয়েছে। এই দেখো বন্ধুরা, আমি করছি চিড়ের পোলাও, আর এখানে চিড়েটা ভিজিয়ে রেখেছি, বাদাম আর কিশমিশটা ভেজে নিলাম খুব ভালো করে। তো বন্ধুরা চিড়ে পোলাও করবো বলেছিলাম, আর এই দেখো চিড়ে পোলাওটার জন্য বাদাম আর কিশমিশ আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি এখানে। আর আজকে চিড়ে পোলাওটা করছি, আর ভেবেছিলাম করবো না, তো দেখলাম যে চারটে পরোটা আছে, ওই জন্যই আমি চিড়ে পোলাওটা করে দিচ্ছি, আর খেতেও ভালো লাগবে, মেয়ে খুব পছন্দ করে, ওই জন্যই এটা করে দিলাম। তো চলো করে নিই।
এর মধ্যে একটু লবণ একটু হলুদ দেবো। এই দেখো একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম এর মধ্যে। এটা এখন ভাজা ভাজা করে নেব, তাহলে তারপর নামিয়ে নেবো চিনি দিয়ে। তো চলো চিড়ে পোলাওটা করি। আশা করছি চিড়ে পোলাওটা খেতে সবারই ভালো লাগবে। তো বানিয়ে নিয়ে আমরা আজকে রাতে চিড়ে পোলাও খেয়ে নেব। তো চলো সাথে থাকো। বন্ধু আরে, আর এই যে আমার বরমশাই বসে পড়েছে খেতে, আর নন্দিনী পড়া করছে, আসবে। তো তিনজনের জন্য তিনটে থাল তোমার এটা,
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
থাল আমি এখন বেড়ে নিচ্ছি।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
তাহলে বন্ধুরা ব্লগটা আজকে এ পর্যন্তই। চিড়ের পোলাও খেতে খেতে শেষ করছি। কেমন লেগেছিলো অবশ্যই জানিও। দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। বাই।